আমিরার বার্থডেতে আমিরা কেক কেটেছিল না। আমিরার একটু মন খারাপ ছিল, যদিও সে অতটা বায়না করে না বা বুঝতেও দেয় না মন খারাপ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আম্মাজান অন্যান্য বাচ্চাদের মতো খুব বেশি জিদ করে না কোনো বিষয় নিয়ে যে আমার চাই চাই এক্ষুনি চাই। এই দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই দিনেও আমাদের ওইরকম কোনো প্ল্যান ছিল না যে আমরা কেক কাটবো বা কিছু। ভেবেছিলাম আমিরাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি আর কিছু খাইয়ে নিয়ে আসি। আমিরাকে এই ড্রেসটা পরানোর পরে আমিরা অনেক বেশি বায়না করছিল আমি যেন ওর সাথে ম্যাচিং করে কিছু একটা পরি, কিন্তু আমার কাছে এই কালারের ড্রেস ছিল না, এই জন্য আমিরার সাথে ম্যাচিং করতে পারিনি। তারপরে ভাবলাম এই শাড়িটাই পরি। আমিরা তো এই দিনে মহা খুশি ছিল, কারণ আমিরার সাথে আজকে আমি ম্যাচিং করে পরেছিলাম। তার চেয়েও বেশি খুশি ছিল কারণ টিউন অ্যান্ড বাইটে গিয়েছিলাম, আর এইটা ওর অনেক পছন্দের একটা ক্যাফে। শুধু আমিরার বললে ভুল হবে, আমিরার বাবারও অনেক পছন্দের একটা ক্যাফে, কারণ এখানের পাস্তা আমিরার বাবার ফেভারিট হয়ে গিয়েছে। মানে জোর করেও আমি অন্য কোথাও তাকে নিতে পারি না। আমার যেহেতু ভিডিও করতে হয়, নতুন নতুন জায়গায় যেতে মন চায়, খেতে মন চায়, কিন্তু আমিরার বাবার জন্য একদমই পারছি না। এই তো এইদিকে আমিরা দেখছিল আমিরা আজকে কি খাবে। আমিরাকে বললাম পাস্তাই খাও, যাই নেওয়া হয় বেশি নিলে নষ্টই করা হয় খাবার। এই তো অপেক্ষা করছিলাম আমরা, আর অপেক্ষা করতে করতে আমাদের খাবার চলে এসেছে। আমি দিন দিন গুলুমুলু হয়ে যাচ্ছি। সবাই ভাবে আমি বেশি খাই, কিন্তু না, আমি আর আমিরা শেয়ার করেও এই পাস্তাটা শেষ করতে পারি না। মানে আমি আর আমিরা একটা পাস্তা নিয়েছিলাম, আর আমিরার বাবা একাই একটা পাস্তা নিয়েছিল। আমিরা কি করে খাবে বলেন তো সবাই? আমিরার তো সামনে দুইটা দাঁতই নেই।
কেমন টেস্ট?
বেস্ট।
দেখেন দেখেন এবার আমি খেতে গেলে কি হবে আমার সাথে, যদিও এটা আমি স্টোরিতে দিয়েছিলাম।
ভাই, এর সসটা এতটাই মজা, এতটাই বেস্ট, ট্রাস্ট মি, অন্য কোনো রেস্টুরেন্টে নেই।
আচ্ছা, আমার কাছে একটু দাও।
তোমার কষা রিভিউ আমি দিতাম না।
হুম
আচ্ছা, আমি একটু দেই।
হুম সেই।
আমার কাছে।
আমাদের খাওয়া দাওয়া চলছে, চলবে। এখন ইদানিং আমাকে সবাই বলতেছে আমি নাকি ফুড ব্লগার হয়ে যাচ্ছি দিন দিন। কি একটা অবস্থা বলেন তো সবাই। আমি তো কত শপিং vlog করি, অন্যান্য টাইপের vlog করি, এগুলো কি আপনাদের চোখে পড়ে না বলেন তো? সবাই শুধু আমার খাওয়াটাই দেখে। এখন একদল মানুষ চিন্তা করবে, দেখো ছোট্ট মেয়েটাকে না দিয়ে কিভাবে খাচ্ছে মা। তবে এমন কিছুই না, আমিরাই বলছিল মাম্মা তুমি আগে খেয়ে তারপরে আমাকে দাও। আসলে কিছু মানুষ থেকেই যায় যাদের মার থেকে মাসির দরদ বেশি থাকে। অনেক তো দেখলেন আমার খাওয়া দাওয়া, এবার একটু আমিরার বাবার খাওয়া দাওয়া দেখেন সবাই। অনেকদিন ধরেই আমিরার বাবা বলছিল চলো আবারও টিউন অ্যান্ড বাইটে যাই। আমি ওকে বলছিলাম না অন্য কোথাও যাব, কিন্তু টিউন অ্যান্ড বাইটে আর কিছুদিন পরে যাই।
কিন্তু
কিন্তু না, আমিরার বাবা পারে তো টিউন অ্যান্ড বাইটে ডেইলি যায়।
ইস, কতদিন ধরে খাইতে মন চাইছে তোমার এই পাস্তা।
উম, আমি প্রথমত পাস্তাটা লাইক করি না,
আমিও না।
ঠিক আছে? নুডলস আমার খুব পছন্দের, কিন্তু টিউন এন্ড বাইটের পাস্তাটা আসলেই অনেক পছন্দের, যেটা সত্যি কথা।
এই দিনে আমাদের পাস্তা যেন শেষই হচ্ছিল না, আসলে এত পাস্তা দেয় খেয়ে শেষ করতে পারছিলাম না। এরপর থেকে আমি আর আমিরা এর থেকেও ছোট পাস্তাটা নিব। আমিরার বাবার পাস্তা অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল, আমাদেরটাই আমরা খেতে পারছিলাম না, তারপরেও আমিরার বাবার থেকেও নিচ্ছিলাম, মানে ফাজলামি করছিলাম। তারপর আমি আমিরাকে খাইয়ে দিচ্ছিলাম, আমিরা আমাকে খাইয়ে দিচ্ছিল, একটু ভাবস নিচ্ছিলাম আমি আর আমিরা। মেয়ে বাচ্চারা মনে হয় মাশাআল্লাহ অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই না? আমিরা কেমনে কেমনে পাঁচ বছর শেষ করে ছয় বছরে পড়লো। আমার তো মনে হয় সেই দিনও আমিরা ছোট ছিল একদম। খাওয়া দাওয়া শেষ করে আমিরা তো একদম টায়ার্ড হয়ে গিয়েছিল, আর সে তো জানতোই না সে এত বড় একটা সারপ্রাইজ পাবে, মানে তার জন্য কেক আনা হবে আজকে। কেক দেখে তো আমিরা অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। আমিরার সামনে কেক, কিন্তু আমিরা কেক কাটতে পারছিল না, কারণ রাশেদ ভাইয়া একটু লেট করছিল আসতে। রাশেদ ভাইয়া একটু বিজি ছিল, বলছিল পাঁচ মিনিটের মধ্যে আসতেছি, কিন্তু আমিরার কাছে এই পাঁচ মিনিট পাঁচ বছরের মতো ছিল। আচ্ছা বলে রাখি, রাশেদ ভাইয়া বলতে হচ্ছে টিউন অ্যান্ড বাইটের ওনার। রাশেদ ভাইয়া হঠাৎ করে আমিরার ছবি চাচ্ছিল, আমি তো কনফিউজড ছিলাম কোন ছবি দিব। আমি তো নর্মাল একটা ছবি দিয়ে দিয়েছিলাম, আমি ভেবেছিলাম ভাবিকে দিবে ভাইয়া। পরে ভাইয়া বলছিল না, আগের তোলা ভালো একটা ছবি দেন, তারপরে দিয়ে দিলাম। তারপরে দেখি ভাইয়া স্টেজে আমিরার ছবি লাগিয়েছিল। আমিরা তো এইটা দেখে সিরিয়াস লেভেলের সারপ্রাইজ হয়ে গিয়েছিল, তারপর দিয়ে আবার খুশিও হয়ে গিয়েছিল সে অনেক।
আমি খুব খুশি।
আমিরা কিন্তু অনেক লজ্জা পাচ্ছিল, লজ্জা লজ্জা মুখ নিয়ে মুখ লুকাচ্ছিল, সে বারবার দেখছিল আবার মুখ লুকাচ্ছিল।
ও দুদিন আগেই জন্মদিন গিয়েছে, এখনও জন্মদিন চলছে অবশ্য। তো একটু আমিরার জন্য একটু তালি হয়ে যায় প্লিজ সবাই মিলে। Thank you.
তালি খুশি।
আমরা চাই আমিরার জন্মদিন যেন মাসব্যাপী চলে। Thank you. তো আমিরার জন্য ছোট্ট দুটি লাইন।
ভাইয়া বসেন,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
একটু কাছে আগায় দাও।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
আচ্ছা আচ্ছা, খাও খাও।
Happy birthday to you.
কি করবা? চামিচ দিয়ে কি করবা?
Happy birthday
হ্যাঁ, চামিচ দিয়ে খায় না।
ওরে হেল্প করো কাটতে।
happy birthday,
আল্লাহ, আমি ভিডিও করতেছি, তুমি ওরে হেল্প করো।
happy birthday to you.
কাইটা কেটে দাও।
Thank you. Thank you.
হয় কথা জমে নীরবতা,
সুন্দর করে কাটো মুখটা।
দিন যায় শুধু পাখির ডানা, যদি না হয় কথা জমে নীরবতা।
আমি তো কাটতে পারি না।
তুমি চোখে রাখো চোখ, চোখে চোখে কথা হোক, যেতে পথে আজি বলি, যত দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফের দেখা হবে। যত দূরে যাই জানি না তো কবে।
তারপর আমরা কেক খাচ্ছিলাম আর কেকটা অনেক বেশি ইয়াম্মি ছিল। রাশেদ ভাইয়াকে অনেক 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 thank you আমিরাকে এরকম স্পেশাল ফিল দেওয়ার জন্য। আমিরা তো বারবার কেক খাচ্ছিল আর পিছনে তাকাচ্ছিল আর আমাকে বলছিল তুমি আরো সুন্দর কোনো একটা ছবি দিতে পারোনি আমার। মানে কি একটা অবস্থা, কত বড় পাকনা বুড়ি, ওর এর চেয়েও নাকি অনেক সুন্দর ছবি আছে। আর বাবা আর মেয়ের কেক নিয়ে কারাকারি হবে না এমন তো হতেই পারে না, তারা কেক নিয়ে কারাকারি করছিল। আমি ভাই এসবের মধ্যে নাই, কারাকারি দেখলে তো আমি স্তব্ধ হয়ে যাই, মানে তখন আমার অবস্থা থাকে তোরাই খা ভাই, আমি একদম চুপ হয়ে যাই। মাঝে মাঝে ওদের কাহিনী দেখে আমার সিরিয়াসলি মনে হয় আমিরার বাবারও ছয় বছর, আমিরারও ছয় বছর বয়স। এই যে আমিরা বসে বসে চকলেট খাচ্ছিল কেকের উপরের কেকের উপরের চকলেটটা আমারও খেতে মন চেয়েছিল, কিন্তু আমিরার অবস্থা এমন ছিল যে এ স্বাদের ভাগ হবে না। খাওয়া দাওয়া শেষ করে ম্যাডাম আজকে অনেক ক্লান্ত, একদম শুয়ে পড়েছে আজকে, আর কোনো কথা নেই তার মুখে। পারে তো এইখানেই ঘুমিয়ে যায়, একদম বাচ্চাদের মতো করছিল।
সাগর এক পাশে বালি, আমার ছোট তরি বলো যাবে কি?
আমিরা তো বসে বসে শুয়ে শুয়ে একটু রেস্ট নিচ্ছিল আর আমরা গান এনজয় করছিলাম এখানে। তারপর আমিরাকে বললাম আমিরার বাবার সাথে গিয়ে কিছু ছবি তুলে আসতে, আর এই ভিডিওটা আমিরার বাবাকে করতে বলেছিলাম, কারণ আমিরা আমাকে বারবার বলছিল আমি নাকি ওর ভালো ছবি দেইনি। আপনারাই সবাই বলেন এটা কি ভালো ছবি না? অনেকক্ষণ ছিলাম আমরা, অনেক এনজয় করেছি। এখন আমাদের যাওয়ার পালা, আমরা বের হয়ে যাচ্ছিলাম আর আমিরাকে অনেক টায়ার্ড দেখা যাচ্ছিল, মানে অনেক কিছু খেয়েছে হাবিজাবি, এই জন্য অনেক ক্লান্ত ছিল। এরা তো আবার বায়না করছিল ঠান্ডা কিছু খাবে। তারপর আর কি করার, এখান থেকে আমরা থাই বাবলস চকলেটটা নিয়েছিলাম। আমিরার তো অনেক ঠান্ডা কাশি, আমি তো দিতেই চাচ্ছিলাম না, তারপরেও একটা অর্ডার করেছিলাম আমরা, যদিও বরফ দিতে মানা করে দিয়েছিলাম। আর টেস্টের কথা বলতে গেলে টেস্টটা ভালোই ছিল।
আমরা যেহেতু অনেক কিছু খাওয়া দাওয়া করেছিলাম, এই জন্য আমরা তিনজন মিলে একটা খেয়েছিলাম, আলাদা আলাদা করে, আর বেশি অর্ডার করা হয়েছিল না। আর এই যে এইদিকে দেখেন, যেখানে যাই খাবে এরা কিন্তু কারামারি করেই খাবে, মানে সেম সেম এজ বলে কথা। সবাই শুধু এদের কাহিনী দেখেন। জীবনযুদ্ধে আমি কেন পিছিয়ে থাকবো, আমিও একটু খাওয়ার ভিডিও করে নিচ্ছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম আড়ংয়ে আমিরার জন্য একটা ড্রেস কিনতে, কিন্তু আমাদের এই দিন একদমই কিছুই পছন্দ হচ্ছিল না। আড়ংয়ে আগে এত সুন্দর সুন্দর ড্রেস থাকতো, ইদানিং কি হয়েছে আল্লাহই জানে। আড়ংয়ে গেলে কিছুই পছন্দ হয় না। এই দিন আমার শাড়ি পরে এমনিই নড়তে চড়তে কষ্ট হচ্ছিল, তবুও কত কষ্ট করে গেলাম আড়ংয়ে, কিন্তু কিছুই পছন্দ হলো না। কিছু না কিনেই বাসায় চলে আসতে হয়েছিল। তারপর বাসায় এসে আম্মাজানকে কিছু ভিডিও করে দিচ্ছিলাম। আম্মাজানের জন্য সবাই দোয়া করবেন, আম্মাজান যেন ভালো থাকে সব সময়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ এভরিওয়ান, সবাই ভালো থাকবেন।